নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল। আমি আজকে পাঁচ নম্বর প্র্যাকটিস সেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কাদের জন্য গুরুত্বপূর্ণ এই প্র্যাকটিস সেটগুলি, সেটা হচ্ছে এই মুহূর্তে যারা ডাব্লিউবিপি কনস্টেবল বা লেডি কনস্টেবল পরীক্ষা দেবেন, সাব ইন্সপেক্টরের পরীক্ষা দেবেন, সে কলকাতা পুলিশের হোক বা সামনে যারা পিএসসির Food S I পরীক্ষা দেবেন বা ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দেবেন, তাদের সবার জন্য ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই সেটগুলো। ইতিমধ্যে আমার চারটে সেট আপলোড করা হয়ে গেছে, আজকে পাঁচ নম্বর সেট, আগামীকাল ছ নম্বর পাবেন। এইভাবে প্রত্যেকদিন আপনারা একটা করে সেট পাবেন। যারা এর আগে আমার ভিডিও দেখেছেন তারা তো বুঝেই গেছেন প্রতিদিন শর্ট ভিডিও পাচ্ছেন, ব্রড ভিডিও পাচ্ছেন। আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা একটু দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকের প্রথম অঙ্ক, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। এটা একটা কন্ডিশন। একটা আয়তক্ষেত্র কেমন আমি জানি না, কিন্তু যদি আয়তক্ষেত্রটা দেখতে এরকম হয় তাহলে তার দৈর্ঘ্যটা প্রস্থটার চার গুণ। এবার প্রস্থকে যদি আমি তর্কের ক্ষেত্রে এক্স ভাবি তাহলে দৈর্ঘ্যটা হবে তার চার গুণ বা ফোর এক্স। এক্স ধরতে হবে না, আমি এটা আপনাকে ভাবার জন্য যাতে বুঝতে পারেন সহজে যে এ এক হলে এ চার হবে। আপনি এটাও ভাবতে পারেন যেটা অনুপাত, যে প্রস্থ যদি এক হয় তাহলে দৈর্ঘ্য হবে চার, এটা অনুপাত, এক্স না ধরলেই হলো, কেমন? এটা একটা কন্ডিশন। আর কি বলেছে, যদি ওই আয়তক্ষেত্রের পরিসীমা চল্লিশ সেন্টিমিটার হয় তাহলে তার ক্ষেত্রফল কত। এখন আয়তক্ষেত্রের যে পরিসীমা চল্লিশ সেন্টিমিটার বলে দিল, আমরা পরিসীমা মানে কি জানি? দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থের যোগফল। হ্যাঁ, অনেকের মনে হয় যখন আমি পরিসীমার কথা বললাম তখন মনে পড়লো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আসলে আমি যেটা বললাম সেটাই, দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থ, সেটা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। কিন্তু টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থটা থেকে বেরিয়ে এসে যদি আমরা আয়তক্ষেত্রের পরিসীমার মধ্যে দুটো দৈর্ঘ্য আর দুটো প্রস্থের কথা ভাবি তাহলে আমাদের অঙ্কটা বুঝতে সুবিধা হয়। কিরকম? এইটার মধ্যে দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থের যোগফল আছে, আমি যদি ওইটাকে হাফ করে দিই, চল্লিশকে দুই দিয়ে ভাগ করলাম কুড়ি হলো, এটা কি হলো? এই কুড়িটা হচ্ছে একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থের যোগফল, কিন্তু কোনটা কত সেটা আমরা জানি। এটা আমাদেরকে জানাবে কে? এটা জানাবে এই কন্ডিশন। আমি দেখলাম দৈর্ঘ্য আর প্রস্থের যোগফলটা কুড়ি, কিন্তু কোনটা কত সেটা কে জানাবে? এই যে প্রস্থ থেকে দৈর্ঘ্য চার গুণ বলেছিল, তো কোনো আয়তক্ষেত্রের প্রস্থ থেকে দৈর্ঘ্য যদি চার গুণ হয় তাহলে দুজন মিলে কত? দুজন মিলে কিন্তু পাঁচ গুণ, কেননা এ এক গুণ আর এ চার গুণ, তাহলে দুজন মিলে পাঁচ গুণ, দুজন মিলে কুড়ি। তার মানে আমি কি ভাবলাম, পাঁচ গুণ মানেই কিন্তু কুড়ি, তাহলে এক গুণ মানে কত? এক গুণ মানে চার। এই যেটা পেয়ে গেলাম আমার অঙ্ক হয়ে গেল। এক গুণ মানে চার মানে কে? তার মানে হচ্ছে এই যে প্রস্থ বাই এক্স, এ হচ্ছে চার, আর যে তার থেকে চার গুণ এ হচ্ছে ষোলো। ব্যাস, তার মানে ওই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পেলাম ষোলো, প্রস্থ পেলাম চার, তাহলে ক্ষেত্রফল কত? চার ষোলো চৌষট্টি, চার ষোলো চৌষট্টি বর্গ সেন্টিমিটার। উত্তর হচ্ছে এইটা। চলুন আমাদের দু নম্বর অঙ্ক দেখি। একটা আয়তকার বাগানের দৈর্ঘ্য চার মিটার বৃদ্ধি করলে, আয়তকার বাগানের দৈর্ঘ্য চার মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃদ্ধি পায় ষোলো বর্গমিটার। তার মানে অঙ্কটা হচ্ছে এইরকম, আমার একটা আয়তকার বাগান ছিল এইরকম, এর দৈর্ঘ্য প্রস্থ কত আমি জানি না, কিন্তু যদি আমি এর দৈর্ঘ্যটা চার মিটার বাড়াই তাহলে ক্ষেত্রফল কত বাড়ে? ক্ষেত্রফল ষোলো বাড়ে। ক্ষেত্রফল মানে কোনটুকু বাড়বে? নিশ্চয়ই এটুকু বাড়বে, এই এরিয়াটা, এই যে এই এরিয়াটা নিশ্চয়ই বেড়েছে। তাহলে আমি দৈর্ঘ্য চার মিটার বাড়িয়েছি, যার কারণে ক্ষেত্রফলটা কত বেড়েছে? ক্ষেত্রফল ষোলো বেড়েছে।
এবার আপনি বলুন তো, এই যে চার মিটার দৈর্ঘ্য কার সাথে গুণ হয়ে ষোলো হয়েছে? নিশ্চয়ই এই পাশে এও ছিল চার, বোঝা গেল? এও ছিল চার, এই চারটা এই চারের সাথে গুণ হয়ে তবে ষোলো হয়েছে। তো এই সাইডটা কিসের সাইড ছিল? এই সাইডটা ছিল প্রস্থ সাইড। ব্যাস, তার মানে ওই আয়তক্ষেত্র যেটা আগে ছিল তার প্রস্থ কত ছিল? প্রস্থ ছিল চার মিটার। আপনার এই ধরনের অঙ্ক আরো কত রকম আসে দেখুন। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার বৃদ্ধি করলাম, ক্ষেত্রফল কুড়ি বর্গ মিটার বৃদ্ধি পেল। তো পাঁচ কার সাথে গুণ হয়েছে? চারের সাথে। তাহলে চারটাকে চারটাই প্রস্থ। দেখুন অঙ্ক রিডিং পড়তে পড়তে আপনার হয়ে যাবে। এটা যেমন বৃদ্ধির কথা বলে, হ্রাসের কথাও বলতে পারে। যে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটাকে আমি পাঁচ মিটার কমালাম, যার কারণে কুড়ি বর্গমিটার কমে গেল ক্ষেত্রফল। তো পাঁচ মিটার যে কমিয়ে এই দিকে আনলাম, যে কুড়ি কমলো, মানে এই জায়গাটা কমে গেল। এই এই যে পাঁচ কার সাথে গুণ হয়েছিল? এ চারের সাথে গুণ হয়েছিল, তবে কি ক্ষেত্রফল কুড়ি ছিল। মানে হ্রাস পেলে উত্তর একই, বৃদ্ধি পেলে উত্তর একই। আপনাকে শুধু একটু লজিকটা সেট করতে হবে কেন এরকম হলো। আর আপনি এক্স টেক্স ধরে যদি করেন তাহলে মোটামুটি এক মিনিটে ধাক্কা আছে অঙ্কটাতে। তিন নম্বর অঙ্ক, একটা পরীক্ষায় সেভেন্টি পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে, এইটটি পার্সেন্ট অঙ্কে পাশ করে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করে। আর কি কন্ডিশন? একশো চুয়াল্লিশ জন ছাত্র উভয় বিষয়ে পাশ। এই ধরনের অঙ্ক অন্যরা কে কেমন করায় আমি জানি না, কিন্তু আমি সবসময় একটা বড় রসগোল্লা বানিয়ে অঙ্কটাকে করাই। রসগোল্লা মানে কিরকম? আপনি যদি এই ছবিটা এঁকে নিতে পারেন তাহলে অঙ্ক আপনার জন্য জলবৎ তরলং, মানে জলের মতো তরল। কিরকম দেখুন, একটা পরীক্ষায় সেভেন্টি পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে পাশ করেছে। সেভেন্টি মানে গোটাটাকে যদি আমি হান্ড্রেড ধরি তাহলে সেভেন্টি পার্সেন্ট মোটামুটি এইটা আমি বলতে পারি। এই দিকটা হচ্ছে কিসের? এই দিকটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, এবং সেটা কিসে পাশ করেছে? ইংরেজিতে পাশ করেছে, আমি লিখে রাখলাম, খুব ভালো কথা। এবং আর একটা কন্ডিশন কি আছে? অঙ্ক পাশ করেছে এইটটি পার্সেন্ট। অঙ্ক মানে গোটাটা যদি হান্ড্রেড হয় তাহলে মোটামুটি এইটটি আমি এরকম করে আঁকতে পারি। এই দিকটা হচ্ছে এইটটি পার্সেন্ট এবং এটা হচ্ছে কিসের? এটা হচ্ছে ম্যাথ। আর কি ছিল কন্ডিশনে? দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করে। এই দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করে, সেই এরিয়াটা কোনটা? সেটা হচ্ছে এইটা দশ পার্সেন্ট, এটা কি? এটা হচ্ছে ফেল। বাস, এটুকু যদি আপনি করতে পারেন আপনার অঙ্ক শেষ। কিভাবে করতে হয় দেখুন, প্রথম কথা সেভেন্টি পার্সেন্ট ইংরেজিতে পাশ করেছে, এইটটি পার্সেন্ট অঙ্কে পাশ করেছে, এবং ফেল যদি বলে তাহলে তার জন্য উভয় বিষয় ফেল, তার জন্য একটা জায়গা রাখতেই হবে। এরকম ভাবে ছবিটা আঁকলাম। এবার আপনি ভালো করে তাকিয়ে দেখুন এই জায়গাটা কিসের? এই জায়গাটা কিন্তু উভয় বিষয়ে পাশ, এই জায়গাটা। কেননা যারা ইংরেজি পাশ করেছে তারা এইটা, যারা অঙ্ক পাশ করেছে তারা ওইটা, তার মানে এই জায়গাটা কমন হলো। আমি কমন ছবি কেন আঁকলাম সেটা কিভাবে আপনি আইডেন্টিফাই করবেন যে ছবিটা কেমন হবে? ছবি আঁকতে পারলেই অঙ্ক শেষ। তাহলে ছবিটা কেমন হবে দেখুন, আপনাকে মাথায় রাখতে হবে টেন পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। টেন পার্সেন্ট ফেল মানে একশো থেকে টেন বাদ দিয়ে রইল কত? নব্বই। রয়ে গেল কত? নব্বই। এটা হচ্ছে পাস, পাশের দিকে। তাতে একটা সাবজেক্টে করুক, দুটোই করুক, তিনটেই করুক, হাজার গুচ্ছেন, যা খুশিতে পাস করুক, সবাই মিলে হবে নব্বই। আর ফেল একা, এ কারোর মধ্যে নাই, এ হচ্ছে পাকিস্তান এক ঘরে হয়ে গেছে, ও কারোর মধ্যে নাই, ও হচ্ছে টেন পার্সেন্ট। এরা এবারে বাকিরা সবাই নাইনটি। এবার বাকিরা মানে কারা কারা? আমার এখানে ইংরেজি আর অঙ্কতে পাশের কথা বলেছে, তার মানে ইংরেজি আর অঙ্ক মিলে নব্বই।
এখন কপাল এত খারাপ, ইংরেজি বলছে সেভেন্টি পার্সেন্ট, অঙ্ক বলছে এইটটি পার্সেন্ট, দুজন মিলে নব্বই কি করে হয়? তার মানে আপনাকে ভেবে নিতে হবে এরা দুজন মিলে যদি নব্বই হয়, আবার একটা সেভেন্টি আর একটা এইটি, তার মানে একজন আরেকজনের উপরে চেপেছে, একজন আরেকজনের উপরে চেপে তবে নব্বই পূরণ করেছে। কতটা চেপেছে? এই আশি আর সত্তর যদি আমরা যোগ করি তাহলে একশো পঞ্চাশ হলো, হলো একশো পঞ্চাশ। এবার যদি নব্বই হতে হয় এরা যোগ করে, আমার যোগে তো হয়ে গেছে কত? আমার যোগে হয়ে গেল একশো পঞ্চাশ, কিন্তু হিসেব অনুযায়ী হওয়ার কথা নব্বই, তার মানে কত এক্সট্রা চেপে গেছে? ষাট, সিক্সটি পার্সেন্ট। তার মানে এই প্লেসটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট। বোঝা গেল? এইটা আপনাকে একটু বুঝে নিয়ে ছবিটা আপনি যেদিন আঁকতে পারবেন, প্রথম প্রথম হয়তো ছ মাস আপনার লেগে যেতে পারে যে এইটাকে ভেবে চিনতে ছবিটা আঁকা। ছ মাস পর চাকরি পরীক্ষার প্রস্তুতিতে আপনি কি ছ মাস নেবেন না? ছ মাস নিয়ে পাশ হয় না। তো ছ মাস পর আপনার মনে হবে এই অঙ্কগুলো এত ইজি, এত ইজি, যা অঙ্ক আসুক, যত কঠিন এই পাশ ফেল থেকে আসুক, সমস্ত ছবি আপনি জলের মতো এঁকে ফেলতে পারছেন এবং চোখে দেখতে পাচ্ছেন। তো ছবি আঁকার স্টাইলটা হচ্ছে এইরকম, সিক্সটি পার্সেন্ট জায়গা আমাকে চাপাতেই হবে। তাহলে এই সবুজ কালি সিক্সটি পার্সেন্ট জায়গা কি জায়গা? এটা হচ্ছে এই একশো চুয়াল্লিশ জন যেটা উভয় বিষয়ে পাশ করেছে, তার মানে সিক্সটি পার্সেন্টই হচ্ছে কত? একশো চুয়াল্লিশ জন। এটি হয়ে গেল আপনার ক্লু সেন্টেন্স। এই জিনিসটি আপনাকে বার করতে হবে পাশ ফেলের অঙ্ক থেকে, যে সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে একশো চুয়াল্লিশ জন, তাহলে এক পার্সেন্ট মানে কত? বাই সিক্সটি, আর একশো পার্সেন্ট মানে কত? ইন্টু এখানে একশো দিয়ে কাটাকাটি করলে হবে দুশো চল্লিশ। তাহলে টোটাল পরীক্ষার্থী হচ্ছে দুশো চল্লিশ জন। উত্তর কত? দুশো চল্লিশ। এবার এখান থেকে আপনাকে হাজার গুচ্ছেন প্রশ্ন দিতে পারে, যেমন বলতে পারে সমস্ত অঙ্ক বলে দিল, যা ডেটা আছে তাই বলে দিয়ে জিজ্ঞেস করলো এই যে তবে মোট পরীক্ষার্থী কত, এইটা জিজ্ঞেস না করে আপনাকে বলবে শুধুমাত্র অঙ্কতে কতজন পাশ করেছে। এবার আপনি ভেবে দেখুন, অঙ্কতে পাশ ছিল এইটটি পার্সেন্ট, তার মধ্যে ইংরেজিতে পাশ করেছে আবার সিক্সটি পার্সেন্ট ইংরেজির দলে ঢুকে আছে, তাহলে শুধুমাত্র অঙ্ক কিন্তু মাত্র টোয়েন্টি পার্সেন্ট। এবার আপনি করবেন কি করে, এই লাইনটা আপনার দরকার। কোনটা দরকার? এই লাইনটা। সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ, তাহলে টোয়েন্টি পার্সেন্ট সমান কত? এর তিন ভাগের এক। শুধুমাত্র ইংরেজিতে পাশ কত? দেখুন ইংরেজিতে ছিল সেভেন্টি, সিক্সটি পার্সেন্ট এ দলেও ঢুকে আছে, তাহলে শুধু ইংরেজি মানে এই জায়গাটা টেন পার্সেন্ট, এটা টেন, শুধু অঙ্ক টোয়েন্টি, উভয় বিষয়ে ফেল টেন, উভয় বিষয়ে পাস সিক্সটি, এই তো সবগুলো ডেটা হয়ে গেল। এতগুলো কোশ্চেন আপনার কাছে জানতে চাইতে পারে, কিন্তু আপনাকে টার্গেট রাখতে হবে এইটি বার করার। এই বাবা জীবনকে বার করতে না পারলে আপনার কোনো কাজ হবে না। ওই অরিজিনাল যে জোনটা বলবে যত জোন, সে বাস্তবে কত পার্সেন্টের সঙ্গে সমান, এটা ট্যালি করলেই অঙ্ক শেষ। ঠিক আছে, চলে আসি আমরা নেক্সট অঙ্ক। ভীষণ ভালো অঙ্ক। এই অঙ্ক ইউটিউবে আমার প্রথম দিকে সব থেকে বেশি জনপ্রিয়তা পেয়েছিল এই ধরনের অঙ্কগুলোতে, গরু মহিষ, যেটা অনেকে অনেক রকম ভাবে করায়, কিন্তু আমি গোয়াল বানিয়ে গরু আর মহিষ অরিজিনালি গোয়াল ঘর বানিয়ে অঙ্ক করিয়েছিলাম। আমি আবার একবার আপনাদেরকে দেখাতে চলেছি, আশা করি এটা সারা জীবনে আপনাদের ভুল হবে না। একজন লোক পনেরোটা গরু এবং মহিষ কিনেছিলেন, পনেরোটা গরু মহিষ, কোনটা কতগুলো জানি না, জানার দরকারও নাই, কিন্তু টোটাল কত টাকা দিয়ে? তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা দিয়ে পনেরোটা গরু মহিষ কিনে। প্রতিটা গরুর দাম দু হাজার টাকা এবং প্রতিটা মহিষের দাম আড়াই হাজার টাকা হলে কয়টি গরু এবং কয়টি মহিষ কিনেছিলেন? গরুর দাম দু হাজার টাকা আর আড়াই হাজার টাকা শুনে হাসবেন না কেউ, কেননা আজকের দিনে যদিও দু হাজার টাকায় গরু পাওয়া যায় না, কিন্তু এ গরু হতে পারে বাছুর কিনেছে, আবার হতে পারে প্লাস্টিকের গরু কিনেছে রিমোট কন্ট্রোল, সে যাই হোক না কেন সেটা বিষয় নয়, আমার গরু মহিষ হলেই হলো। প্রথম কাজ আপনার কি হবে? প্রথম কাজ হচ্ছে দেখুন এই যে পনেরোটা টোটাল গরু মহিষ মিলে কিনেছে, এর মধ্যে গরু কটা এটা ধরে নিচ্ছি জি, মহিষ হচ্ছে এম। গরুর দাম কত? গরুর দাম হচ্ছে দু হাজার টাকা। মহিষের দাম কত? মহিষ হচ্ছে আড়াই হাজার টাকা করে। টোটাল টাকা কত ছিল? টোটাল টাকা ছিল তেত্রিশ হাজার টাকা। ভালো করে বুঝবেন এইটা। তার মানে তেত্রিশ হাজার টাকা নিয়ে গরু এবং মহিষ কিনতে গিয়ে টাকার শর্টও পড়বে না, টাকা এক্সেসও হয়ে যাবে না, এমনভাবে কিনতে হবে। আপনার প্রথম কাজ হবে গরুর দাম বা মহিষের দাম যেটা আপনার গুণ করে হিসাব করতে সুবিধা, আপনি ধরে নিন সবকটাই গরু কিনেছি, দু হাজার টাকা গুণ করতে সুবিধা, আমি ধরে নিচ্ছি সব কটাই গরু কিনেছি, তাহলে কটা ছিল জন্তু আমার এই যে পনেরোটা, তাহলে পনেরোটা যদি দু হাজার টাকার জিনিস কিনি তাহলে আমার চলে যাওয়ার কথা কত? তিরিশ হাজার টাকা। পনেরোটাই গরু কিনেছি দু হাজার টাকা দামে, তাহলে তিরিশটাই আমার গরু হওয়ার কথা, এই পনেরোটাই গরু মানে তিরিশ হাজার টাকা চলে যাবে। বাজারে নিয়ে গেছিলাম কত টাকা? তেত্রিশ হাজার টাকা। তার মানে আমার কাছে এখনো তিন হাজার টাকা আছে। এই তিন হাজার টাকা কি করবো? আমি তো সবাইকে গরু কিনেছি, সাদা গরু কিনেছি আর মহিষ হচ্ছে কালো, বুঝবেন। তিন হাজার টাকা যে এক্সট্রা আছে আমি এটাকে কি করবো? গরু আর মহিষের দামের যে ফারাক, পাঁচশো টাকার নোট, এই পাঁচশো টাকার নোটে ভাঙিয়ে নেবো আমি এই তিন হাজার টাকাটা, দিয়ে কটা হবে? ছটা। তার মানে আমার কাছে এখন কটা পাঁচশো টাকার নোট আছে। এই পাঁচশো টাকার নোট কি করবো? যতগুলো আমি পনেরোটাই যে গরু কিনেছিলাম দু হাজার টাকা দামি, আমি গরুর গায়ে পাঁচশো টাকা করে একটা করে নোট চিপকে দেবো। ছটা গরুর গায়ে পাঁচশো টাকার নোট চিপকে দিলাম, দিয়ে ছটা গরুকে মহিষে ট্রান্সফার করে দিলাম। তার মানে মহিষ ছিল ছটা, হয়ে গেল অঙ্ক, মহিষ ছটা, বাকি নটা গরু, কারণ টোটাল হচ্ছে পনেরোটা। বোঝা গেছে কি করতে হবে? দেখুন আরো সহজভাবে বলে দিচ্ছি। আপনি মনে করুন এরকম করে তিনটে চারটে পাঁচটা আপনি গোয়াল ঘর করেছেন, একটা দুটো তিনটে, তিন পাঁচে পনেরোটা। যতগুলো আপনি গরু মহিষ কিনবেন ততগুলো গোয়াল ঘর বানিয়ে নিলেন। পনেরোটা ঘর কেটেছি মানে পনেরোটা গরু আর মহিষ কিনে এনে ভরে দেবো। প্রথম কাজ হবে, দেখুন আরো সহজ মনে হবে যেটা আমি ইউটিউবে দেখিয়েছিলাম, প্রথম কাজ হবে প্রত্যেকটা ঘরে দু হাজার টাকার গরু আপনি ভরে দিন, প্রতিটা ঘরে। ব্যাস, সব কটা ঘরে আমি গরু ভরে দিলাম, দিয়ে আমি পনেরোটা ঘরে গরু চলে গেল মানে কত টাকা চলে গেল? পনেরোটা ঘরে গরু চলে গেল মানে আমার তিরিশ হাজার টাকা চলে গেল। আমি নিয়ে গেছিলাম ক টাকা? তেত্রিশ হাজার টাকা। এক্সট্রা রইলো কত? তিন হাজার টাকা। গরু আর মহিষের দামের ফারাক কত? পাঁচশো টাকা। পাঁচশো টাকার নোটে ভাঙিয়ে ছটা আমি পাঁচশো টাকার নোট পেলাম। যেই আমি পাঁচশো টাকার নোট ছটা পেলাম, অমনি কি করলাম, ছটা ঘরে আমি পাঁচশো টাকা দিয়ে চলে গেলাম। ছটা ঘরে ছটা পাঁচশো টাকার নোট হয়েছিল, তাহলে ছটা ঘরে এখন কত টাকা হলো? ছটা ঘরে এখন আড়াই হাজার টাকা করে হলো। তার মানে এই ছটা ঘরে এখন মহিষ রইলো, বাকি সব কটা গরু পড়ে রইল। বোঝা গেছে? তার মানে আমার ছটা হচ্ছে মহিষ, নটা হচ্ছে গরু। আমাদের পরের অঙ্কটা খানিকটা সেই রকমের, কিন্তু আমরা একটু অন্য স্টাইলে করব। অন্য স্টাইল মানে কি রকম? একজন লোকের কিছু মুরগি এবং কয়েকটি গরু ছিল। মুরগি আর গরু ছিল, খুব ভালো কথা। ডাব্লিউবিপিতে পরীক্ষা যদি আসে তাহলে এগুলোকে চিড়িয়াখানায় পাঠিয়ে দেয়। চিড়িয়াখানায় পায়রা আর বাঘ, মুরগি, গরু সব চিড়িয়াখানায় থাকে, কিন্তু আমরা করছি লোকের ঘরেই দিয়েছি, ঠিক আছে। লোকের ঘরে কিছু মুরগি এবং কিছু গরু ছিল। যদি তাদের মাথার মোট সংখ্যা আটচল্লিশ হয়, মাথার মোট সংখ্যা মানে কতগুলো জন্তু, তার মানে জন্তু হচ্ছে আটচল্লিশটা। বোঝা গেল?
যতগুলো মাথা মুরগি এবং গরু মিলে, তার মানে এটা হচ্ছে মুরগি, এইদিকে লিখলাম গরু, ঠিক আছে? মুরগি আর গরু, এখানে কাউ লিখছি না আমি, গরুই লিখছি, গরু ফর জি লিখলাম। তাহলে মুরগি আছে এবং গরু আছে কটা? টোটাল আটচল্লিশটা। বুঝে নিলাম মাথা আটচল্লিশ মানে দুজন মিলে আটচল্লিশ, কিন্তু তাদের পায়ের সংখ্যা একশো চল্লিশ। প্রচুর পরীক্ষা আসে, বিভিন্ন জন বিভিন্ন স্টাইলে অঙ্কটা করে। আমি একটু অন্য টাইপে দেখানোর চেষ্টা চালাচ্ছি, সামান্য একটু অন্য টাইপ। সেটা হচ্ছে এদের এক একটা করে মাথা, তার মানে আটচল্লিশটা যদি জন্তু হয় এদের দুজন মিলে আটচল্লিশটা, কিন্তু কোনটা কতগুলো জানি না। আমি ধরে নিচ্ছি মুরগিরও দুটো পা, পায়ের সংখ্যা, এটা হচ্ছে পায়ের সংখ্যা, মুরগিরও দুটো পা এবং গরুরও দুটো পা। যদি হতো তাহলে কেমন হতো বলুন? মুরগিরও দুটো পা, গরুরও দুটো পা, কিন্তু গরুর আর দুটো পা এক্সট্রা আছে, আর দুটো পা এক্সট্রা আছে। আমি শুধু এইটুকু ভাবছি যে মুরগিরও দুটো, গরুরও দুটো, কিন্তু গরুর এক একটা গরুর দুটো করে পা এক্সট্রা। এটা আপনি একটু মাথায় রাখুন। যদিও আপনি জানেন, আমি জানি গরু চারটে করে পা হয়, কারো যদি কাটা ছেঁড়া থাকে পা তাহলে আলাদা বিষয়, ন্যাচারালি চারটে করে হয়। এবার কি হয়েছে দেখুন, যদি আমি ভাবি যে এদের প্রত্যেকেরই দুটো করে পা, ভাববেন যদি প্রত্যেকেরই দুটো করে পা ভাবি তাহলে আটচল্লিশটা জন্তু ছিল, দুটো করে যদি পা হয় তার মানে ছিয়ানব্বইটা পা হওয়ার কথা ছিল, কিন্তু পা কটা? একশো চল্লিশটা। তার মানে কটা পা আমার এক্সট্রা? তার মানে আমার চুয়াল্লিশটা পা এক্সট্রা আছে এখনো পর্যন্ত। আমি কি করেছি, প্রত্যেকটা গরু এবং প্রত্যেকটা মুরগিকে দুটো করে পা লাগিয়ে লাগিয়ে দিয়েছি, দিয়ে আটচল্লিশটা জন্তু ছিল, আটচল্লিশ দিয়ে ছিয়ানব্বইটা পা আমার খরচ হয়ে গেছে। এখনো দেখছি আমার কাছে চুয়াল্লিশটা পা এক্সট্রা আছে। তখন আমি কি করব, এই চুয়াল্লিশটা পা এক একটা গরুর জন্য এক্সট্রা কটা করে পা ছিল? দুটো। তাহলে এই যে এক্সট্রা পা হয়েছে, একটা গরুর জন্য যদি দুটো পা হয়, খেয়াল করবেন, একটা গরুর জন্য যদি দুটো পা এক্সট্রা হয়, তাহলে এই যে চুয়াল্লিশটা পা এক্সট্রা হয়েছে কটা গরুর জন্য? তার মানে বাইশটা গরুর জন্য। ব্যাস, তার মানে গরু রইলো কটা? বাইশ। দিয়ে যেই আমি করলাম গরু বেরোলো বাইশটা, উত্তর করে দিলাম, অমনি আমি মুরগি হয়ে গেলাম। কেন মুরগি হলাম? কেননা পরীক্ষার কোশ্চেনে কতগুলো মুরগি আছে জানতে চেয়েছিল। আমি গরু বার করে, মাথা ঠিক ছিল না, পরীক্ষার হল টেনশনে ছিলাম, এত কষ্ট করে আমি গরু বার করলাম, এই যে এক্সট্রা পা কত ভণ্ডামি করে গরু বার করেছি, ব্যাস গরু উত্তর প্রথমেই পেয়েছি, দাগ দিয়ে দিয়েছি। ব্যাস পরীক্ষার হল থেকে বেরিয়ে মাথার চুল ছিঁড়ে নিলাম এক গাদা, কটা? চুয়াল্লিশটা চুল ছিঁড়ে নিলাম মাথার। মাথায় রাখতে হবে আমি বার করলাম কি আর আমাকে বার করতে বলেছে কি। আমাকে চেয়েছে মুরগি, মুরগি না করে নিজেই মুরগি হয়ে গেছি। তার মানে এই বাইশটা যদি গরু হয়, টোটাল ছিল আটচল্লিশটা, তার মানে ছাব্বিশটা হচ্ছে মুরগি, এই বাইশটা ক্রস। একটু মাথায় রাখবেন, তা নাহলে কিন্তু এত কষ্ট করার পরেও নিজে মুরগি বার করতে না পেরে মুরগি হয়ে যাবেন। নেক্সট, একটা সংখ্যা এবং তার অনন্যকের যোগফল দুই হলে ওই দুটি মানের পার্থক্য কত? খুব পরীক্ষায় আসছে, এখন দেখছি খুব আসছে বিভিন্ন পরীক্ষায়, একটা সংখ্যা এবং তার অনন্যকের যোগফল। এবার অনন্যক কি জিনিস সেটা যদি আমরা না জানি, যারা অনন্যক জানে না কি জিনিস, তাদের জন্য অঙ্কটা করা কঠিন। অনন্যক মানে হচ্ছে ইংরেজিতে বলে রেসিপ্রোকাল। রেসিপ্রোকাল মানে অনন্যক, মানে কিরকম কোন একটা সংখ্যার অনন্যক হচ্ছে ওয়ান বাই সেইটা, তার মানে দুইয়ের অনন্যক কত? দুইয়ের অনন্যক হচ্ছে একের দুই, ঠিক আছে। এক্স এর অনন্যক কত? এক্স এর অনন্যক হচ্ছে ওয়ান বাই এক্স। যদি আমরা বলি দুইয়ের তিন, এর অনন্যক কত? এর অনন্যক হচ্ছে তিন বাই দুই, উল্টোটা।
উল্টোটা কেন? ওয়ান বাই সেটা করলেই তো উল্টে যায়। এই যে দুইয়ের তিনের অনন্যক হচ্ছে ওয়ান বাই দুইয়ের তিন, তো ওয়ান বাই দুইয়ের তিন মানে কিন্তু তিনের দুই, তো আমরা উল্টে তিনের দুই লিখে দিলাম। তাহলে একটা সংখ্যা তার অনন্যক একে অপরের উল্টো, ভগ্নাংশটা লব হরে চলে যাবে, হর লবে চলে আসবে, ঠিক? তাহলে আমাদের বলছে একটা সংখ্যা এবং তার অনন্যকের যোগফল দুই। পৃথিবীতে এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা এবং তার অনন্যকের যোগফল দুই হবে। যদি হতে হয় তাহলে সেই সংখ্যাটা কেবলমাত্র এক, সংখ্যাটা এক এবং সংখ্যাটার অনন্য কত? সংখ্যাটার অনন্য ওয়ান বাই ওয়ান, তার মানে সেও এক। তাহলে এক আর প্লাস এক এই দুটো যোগ করলেই একমাত্র দুই হয়। পৃথিবীতে আর কোনো সংখ্যা নাই যার যোগ করলে অনন্যক এবং সেই সংখ্যাটা যোগ করলে দুই হতে পারে, সেই সংখ্যাটা এক হতেই হবে, এছাড়া আর কেউ নাই। আমি বারবার বলছি কিন্তু কথাটা, কেননা খুব পরীক্ষায় আসছে ইদানিং একটা সংখ্যা এবং তার অনন্যকে নিয়ে অনেক নাড়াঘাটা হচ্ছে। যেমন আরেকটা কোশ্চেন আসে, আমি আপনাদেরকে বলে দিই, একটা সংখ্যা এবং তার অনন্যকের গুণফল সর্বদা ড্যাশ হবে, এটা পরীক্ষায় কোশ্চেন দিচ্ছে, দিয়ে অপশনে বিভিন্ন রকম দিচ্ছে। তাহলে একটা সংখ্যা এবং তার অনন্যকের গুণফল কত হওয়ার কথা বলুন তো? এই সংখ্যাটা এবং তার অনন্যকের গুণফল কত হওয়ার কথা? এই সংখ্যা এবং তার অনন্যকের গুণফল কত হওয়ার কথা? প্রত্যেকটা খেয়াল করে দেখুন, সংখ্যার অনন্য কেটে গিয়ে ওয়ান, সংখ্যা অনন্য কেটে গিয়ে ওয়ান, এইটা এইটা কাটলো, ওপর নিচে কাটলো, এটা কেটে গিয়ে ওয়ান। তার মানে একটা সংখ্যা এবং তার অনন্যকের গুণফল অলওয়েজ ওয়ান, অনলি ওয়ান। সেই রকম ভাবে এই অঙ্কটা কি, একটা সংখ্যা এবং তার অনন্যকের যোগফল যদি দুই হতে হয় তাহলে সংখ্যা দুটো অবশ্যই একজন এক, একজন হচ্ছে এক বাই এক, অনন্যক হলো। এবার যোগফল দুই পেলাম। আমাদের কোশ্চেনে জানতে কি চেয়েছে? ওই দুটি মানের পার্থক্য কত? ওই দুটি মান মানে একটা সংখ্যা এবং তার অনন্যকের পার্থক্য কত? এক মাইনাস এক মানে শূন্য। বড় একটা রসগোল্লা। উত্তর কোনটা? Option D. আশা করি বুঝতে পেরেছেন। কেমন লাগলো জানাবেন। হোম টাস্ক দিলাম না, আমি প্রত্যেকদিন শর্ট ভিডিও দিচ্ছি একটা করে, সেই শর্ট ভিডিওতে হোম টাস্ক থাকছে, আপনারা হোম টাস্কটা করে তার রিপ্লাই অবশ্যই কমেন্ট বক্সে দেবেন, তাহলে বুঝবো আপনারা ভিডিওটা দেখছেন এবং আপনাদের ভালো লাগছে, পছন্দ হচ্ছে, আপনাদের কাজের জিনিস হচ্ছে। আপাতত আজকে আসি, আগামীকাল আপনাদের নতুন পার্ট নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।